আজকের রেসিপিতে থাকছে ঘরোয়া মশলায় চিকেন চাপ, যেটা কিনা একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। যদিও এই চিকেন চাপটা আমি ফার্স্ট টাইম বাসায় ট্রাই করেছিলাম, আর ফার্স্ট টাইমই চিকেন চাপের এত বেটার একটা রেজাল্ট পাবো সেটা কিন্তু আমি একদমই ভাবিনি। আর সাথে থাকছে ফুলকো নান রুটির রেসিপি। আজকের চিকেন চাপটা আমি দুইটা লেগ পিস দিয়ে বানাচ্ছি, তবে বুকের মাংস দিয়েও চিকেন চাপটা বানানো যাবে। তো প্রথমেই হচ্ছে চিকেন থেকে হাড়টাকে আলাদা করে নিচ্ছি। হাড় ছাড়া চিকেন চাপটা বানালে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। চাইলে কিন্তু হাড় সহ চিকেন চাপটা বানানো যায়, তবে ওই ক্ষেত্রে চিকেন চাপটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগবে। আমি দুইটা লেগ পিস থেকেই হাড়গুলোকে আলাদা করে নিয়েছি। এখন হচ্ছে মাংসগুলোকে একটা ভারী কিছু দিয়ে থেতলে নিব। একটা প্লাস্টিক পলির উপরে রেখে মাংসগুলোকে থেতো করে নিতে হবে, না হয় দেখা যাবে মাংসগুলো ছিঁড়ে যাবে। তো এইভাবেই হচ্ছে আজকে দুইটা লেগ পিসের মাংসকেই আমি থেতো করে নিয়েছি। আর এখন হচ্ছে চাপের জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা পাত্রে দুই টেবিল চামচ নিচ্ছি টক দই, এক চামচ করে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা, এক চামচ সয়া সস দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, এক চামচ দিচ্ছি মরিচের গুঁড়া আর সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এক চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া, আর এটা অবশ্যই দিতে চেষ্টা করবেন। আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর দিচ্ছি এক টুকরা লেবুর রস। এবার এই সব কিছু একসাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে মাখানো হয়ে গেলে আগে থেকে থেতলে রাখা মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর এই দুইটা চিকেন চাপ আপনি চারজনের জন্য পরিবেশন করতে পারবেন। মশলা দিয়ে মাংসের পিসগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার হচ্ছে এটাকে রেস্টে দিয়ে দিচ্ছি এক ঘন্টার জন্য। হাতে যদি সময় না থাকে তাহলে আধা ঘন্টা রেস্টে দিয়েও চিকেন চাপগুলোকে তৈরি করতে পারবেন। এখন হচ্ছে নান রুটির জন্য ময়দার গোলাটা রেডি করে নিব। এর জন্য একটা বাটিতে এক কাপ নিয়েছি ময়দা, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ দিয়েছি গুঁড়া দুধ আর এক চামচ দিয়েছি চিনি। তারপর হচ্ছে এক চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। এরপর হচ্ছে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে কুসুম গরম পানি দিয়ে ময়দার গোলাটাকে একদম সফট করে তৈরি করে নিব। এখন এই ময়দার গোলাটাকে এক ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। ঠিক এক ঘন্টা পর ময়দার গোলাটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এই ময়দার গোলাটা দিয়ে যে কয়টা রুটি বানাবো ওরকম করে ভাগ করে নিচ্ছি। একটা ময়দার গোলা বোর্ডের উপরে নিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে এটা দিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। আমি মোটামুটি মাঝারি সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এবার এই রুটির উপরে লবণ আর পানি আগে থেকেই মিশিয়ে রেখেছিলাম, ওই পানিটা লাগিয়ে দিচ্ছি। লবণ আর পানি যেই সাইডে মিশিয়েছিলাম ওই সাইডটাকে তাওয়ার উপরে দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে একটু চেপে দিচ্ছি যাতে করে তাওয়ার সাথে লেগে যায়। চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিচ্ছি আর কিছুক্ষণ পরেই দেখা যাবে রুটিটা এরকম ফুলতে শুরু করেছে। তখন তাওয়াটাকে এভাবে উল্টো করে ধরতে হবে আর রুটিটাকে কিছুক্ষণ সেঁকে নিতে হবে, তাহলে নান রুটির উপরে সুন্দর একটা কালার আসবে আর নান রুটিটা অনেক বেশি ফুলকো হবে। আমার একটা নান রুটি তৈরি করা হয়ে গিয়েছে, বাকি নান রুটিগুলো এভাবে তৈরি করে নিব। এবার হচ্ছে বড় একটা প্লেটে এক কাপ বেসন নিয়ে নিচ্ছি।
বেসনের সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর এক চামচ মরিচের গুঁড়া দিয়ে বেসনটাকে মিশিয়ে নিচ্ছি। চাপ বানানোর জন্য চিকেনটা এখন ঠিকঠাকভাবে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবার এখান থেকে এক পিস চিকেন নিয়ে বেসনের উপরে দিয়ে দিচ্ছি আর বেসন দিয়ে চিকেনটাকে কোট করে নিচ্ছি। এভাবে বেসন দিয়ে চিকেনটা কোট করে নিলে চিকেন চাপের উপরটা অনেক বেশি ক্রিস্পি হবে আর ভিতরটা থাকবে সফট, আর চিকেন চাপে দারুণ একটা কালারও আসবে। এরপর হচ্ছে ফ্রাই প্যানে মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি আর এই গরম তেলের উপরে বেসনে কোট করা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটা তেলের উপরে দেওয়ার পরে চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে অপেক্ষা করতে হবে। একটা পাশে যখন এরকম দারুণ একটা কালার চলে আসবে তখন এভাবে করে এটাকে উল্টে দিতে হবে। অপর সাইডটাকেও এরকম কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর মিডিয়াম আঁচে ভাজার কারণে চিকেন চাপটাতে কিন্তু দারুণ একটা কালার এসেছে, একদম রেস্টুরেন্টের লুক হয়েছে। চিকেন চাপে যখন এরকম দারুণ একটা কালার চলে আসবে তখন এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। চিকেন চাপটা কিন্তু লুচি অথবা পরোটার সাথেও পরিবেশন করতে পারেন, যেটার সাথেই খান না কেন খেতে কিন্তু দারুণ মজার হবে। এরকম আরও মজার সব রেসিপিগুলো পাওয়ার জন্য আমাদের পেজটা ফলো করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।